Welcome to Makalpur. 6ই জ্যৈষ্ঠ শ্রী শ্রী শ্মশান কালী পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
GM Remix.
7 mile से।
এবং মাকালপুর ধারাপাড়ার ছেলেদের কমিটির পক্ষ থেকে থাকছে নতুন জীবন মাইক সার্ভিস।
আমি আমাবস্যা, সালা কম্পিটিশন দিয়ে তোদের চোখে মুখে অন্ধকার করে দেব। শুনে রাখ শুয়োরের বাচ্চা, বাবার সঙ্গে লড়বি, শ্বশুরের সঙ্গে লড়বি, কিন্তু সালা আমার সঙ্গে লড়তে আসবি না। বেশ মেরে বাল কেটে মাল পাকিয়ে সালা তোর কানে গুঁজে দেব।
রাস্তা ক্লিয়ার করে দে।